এই রাষ্ট্র নিরী मुखি ঠাককে ধ্বংস করার জন্য বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য আমরা গোয়েন্দা সংস্থার মতবে খবর পেছি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে তাই আমার সৈনিক ভাই বন্ধুদের প্রতি অনুরোধ থাকবে কৌশকানিতে পা দিয়ে মিল কারখানায় কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না এই সরকার যেন সুন্দরভাবে দেশ চালাতে না পারে বাংলাদেশ যেন একটি কার্যকর রাষ্ট্রে পরিণত করে তাই তারা নানামুখী চক্রান্ত করছে চক্রান্ত সম্পর্কে সতর্ক থেকে দেশকে স্থিতিশীল রাখতে হবে দেশের অর্থনীতির চাকাকে সচল করার জন্য গার্মেন্ট সহ সকল সেক্টরকে স্থিতিশীল রাখতে হবে আমরা সরকার প্রতি দাবি জানাবো এক বিগত আমলে অনুষ্ঠিত হওয়া সকল করে দ্রুত সময়ের মধ্যে বিভিন্ন জায়গায় পৌরসভা উপজেলায় নতুন নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করে এই আন্দোলনে ছাত্রদের পর একটা ভূমিকা ছিল আপনারা দেখেছেন কাজী সারা বাংলাদেশের এই নতুন প্রজন্মের ছাত্ররা আমাদের বিশ্বাস আগামী নতুন নেতৃত্বের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তুলবে নেতৃত্ব তৈরির জায়গা সকল বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র সংসদ তাই অনেক সহ সকল ছাত্র নির্বাচনের কল কারখানায় শ্রমিকদের সমাবেশ সংগঠন করার অধিকার থাকতে হবে কারণে কোন শ্রমিককে সঠে করা বেতন বৈষম্য মানা হবে না প্রত্যেকটি কল কারখানায় বাৎসরিক লভ্যাংশের একটা ন্যূনতম অংশ শ্রমিকদের মাঝে বিতরণ করতে হবে শ্রমিক অধিকার পরিষদ সেই লক্ষ্যে কাজ করবে শিল্প কারখানার মালিকদের সাথে বসে শ্রমিকদের অধিকার আদায় শ্রমিক আন্দোলনকে যৌক্তিকভাবে সমাধান করার জন্য কাজ করবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলব বাংলাদেশের তিপ্পান্ন বছরে আপনারা রাষ্ট্রকে পুনর্গঠনের যে সুযোগ পেয়েছেন ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করুন